ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা কথা বলছি সা'দ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে। এখানে আমাদের মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ সম্মানিত আসাতিজা কেরাম সবাই উপস্থিত আছেন। এবং এটা আমরা আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আব্দুল কাইয়ুম মির্জা সাহেব, মানে আমাদের এই গ্রামের একজন কৃতি সন্তান, ওনার সার্বিক তত্ত্বাবধান এবং দিক নির্দেশনায় পরিচালনা হচ্ছে। এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত আসছি। আমরা এখানে চেষ্টা করতেছি সর্বোচ্চ মানের, বাংলাদেশে বড় যদি 10টা প্রতিষ্ঠান থাকে, ওই প্রতিষ্ঠানের সাথে যাতে আমরা কম্পেয়ার করতে পারি, আমাদের প্রতিষ্ঠান থাকে ওই পর্যায়ে নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। এই লক্ষ্যেই আমরা সারা বাংলাদেশ থেকে খুঁজে খুঁজে মেধাবী ভালো মানের শিক্ষক আমরা এই প্রতিষ্ঠানে আনার চেষ্টা করছি। যেমন আমাদের আরবিতে আমাদের হযরত মাওলানা অলিউল্লাহ সাহেব আছেন, তিনি ইফতা করা, উনি মুফতি সাহেব। আমাদের ইংরেজির জন্য আমাদের জালাল স্যার আছেন, উনি স্পোকিংয়ে ক্লাস করা। গণিতের জন্য আমাদের রাজীব স্যার আছেন। আমাদের নুরানি এবং হেফজ শাখার জন্য আমরা দুইজন শিক্ষক আছি। এভাবে মোটামুটি আমাদের ফিমেল টিচার আছে কয়েকজন। তো আমরা সার্বিকভাবে চেষ্টা করতেছি, যেহেতু আমরা জানুয়ারি থেকে শুরু করছি, প্রথম সাময়িক পরীক্ষা মাত্র গেল, আরও সামনে দুইটা পরীক্ষা আছে। আমরা চেষ্টা করি যে আমাদের ছাত্ররা যাতে সর্বোচ্চ মার্ক পায় এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাবজেক্টে এই 70-এর উপরে মার্ক সব ছাত্ররাই পাইছে আলহামদুলিল্লাহ, যারা এই মাত্র শুরু করছে। তাই আমরা আশাবাদী যে ডিসেম্বর পর্যন্ত সবার মার্ক আমরা 90-এর উপরে নিতে পারবো। গড় যাতে 90-এর উপরে প্রত্যেকটা ছাত্র থাকে, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। বাকি আল্লাহ তাআলার সহায় এবং ছাত্রদের মেধা অনুযায়ী আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা চেষ্টা করবো আমাদের মাদ্রাসাটাকে যাতে সারা বাংলাদেশ চিনে এবং জানে ওই পর্যায়ে নেওয়ার জন্য, এবং বড় বড় প্রতিষ্ঠানগুলোর সাথে যদি আমরা কম্পেয়ার করতে পারি, ওই প্রতিষ্ঠানের সাথে আমাদের মাদ্রাসা, যে বাংলাদেশের 10টা মাদ্রাসার নাম নিলে যাতে অন্তত সা'দ ইন্টারন্যাশনাল মাদ্রাসার নামটা নেয়, এই পর্যায়ে নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এবং গরিব মেধাবী অন্যান্য ছাত্রের জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।